Hello viewers, WB staff nurse grade 2 2025 একটি শর্ট নোটিশ পাবলিশড হয়েছিল, যেখানে আমরা দেখেছিলাম টোটাল ভ্যাকেন্সি থাকছে 5018টি। FINAL notice out হয়েছে। এখানে মান্থলি স্যালারি থাকছে 39,500 টাকা। এটি একটি পার্মানেন্ট গভর্নমেন্ট জব। এখানে GNM, BSc, post basic BSc সব ক্যান্ডিডেটরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে eligibility criteria, application fees, cut off কী করে ক্যালকুলেশন করবে, সব কিছু আমি বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে আমি তোমাদের সাথে আলোচনা করব জিএনএম ক্যান্ডিডেট যারা আছো তারা কি করে কাট অফ ক্যালকুলেশন করবে, তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগছে, সেই সমস্ত আমি আলোচনা করব। তারপর আমি তোমাদের সাথে আলোচনা করব বিএসসি এবং পোস্ট বেসিক বিএসসি ক্যান্ডিডেটদের eligibility criteria, application fees, cut off calculation, সেই সমস্ত কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো তোমরা স্কিপ না করে প্লিজ লাস্ট পর্যন্ত দেখবে। এই কাট অফ ক্যালকুলেশন নিয়ে এই ভিডিও দেখার পর তোমাদের কোনো সন্দেহ থাকবে বা বুঝতে অসুবিধা হবে, সেটা কোনো মতেই হবে না। এখানে আমি সমস্ত খুব ভালোভাবে তোমাদের সাথে আলোচনা করব। তো বেশি কথা না বলে let's start. West Bengal Health Recruitment Board advertisement number এখানে দেওয়া রয়েছে, Recruitment for staff nurse grade 2 GNM। এখানে ইন্ডিয়ান সিটিজেন যারা আছে তারা এই স্টাফ নার্স গ্রেড টুর জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে অ্যাপ্লিকেশান স্টার্ট হবে 13/8/2025 10টা থেকে 3/9/2025 2টো পর্যন্ত। এখানে কিন্তু ওয়েবসাইট দেওয়া রয়েছে ww.hrb.wb.gov.in। এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে।
তারপর দেখো, এখানে স্কেল অফ পে দেওয়া রয়েছে। টোটাল তোমাদের থাকছে 39,500 টাকা। তার মধ্যে বেসিক পে থাকছে 29,800 টাকা, ডিএ থাকছে 5,364 টাকা, হাউস রেন্ট অ্যালাউন্স থাকছে 3,576 টাকা এবং মেডিকেল অ্যালাউন্স থাকছে 500 টাকা, আদার্স থাকছে 260 টাকা। এই টোটাল তোমাদের থাকছে 39,500 টাকা। এরপর দেখো, ক্যাটাগরি ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, ফিমেল, মেল, এগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আগে যে শর্ট নোটিশ পাবলিশ হয়েছিল আমি তোমাদের সাথে শেয়ার করেছি ক্যাটাগরি ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখো, টোটাল ফিমেল ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকেন্সি রয়েছে 2092টি এবং মেল ক্যান্ডিডেটদের জন্য।